ফেলে দেওয়া জিনিস দিয়েও যে মজার কিছু হয় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অনেকে হয়তো বা জেনে থাকবেন, অনেকে নাও জানতে পারেন। তবে অধিকাংশ সময় কিন্তু আমরা এটা সব সময় ফেলে দেই। আজকে ভাবলাম এটা না ফেলে দিয়ে রান্না করি আর আপনাদের কাছেও recipe টি শেয়ার করি। যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা জানতেন না একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। কি এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যারা রেগুলার রান্না করেন। একদম নতুন রাঁধুনি যারা আছেন তারা নাও চিনতে পারেন। আমি মূলা কিনেছিলাম, ঠিক ধরেছেন, মূলার ডাঁটাগুলো মূলার থেকেও পরিমাণে বেশি, দেখতেই তো পাচ্ছেন। 1 কেজি বা 1.5 কেজি মূলা থেকে এতগুলো ডাঁটা বের হয়েছে, মানে মোটামুটি অর্ধেকের বেশি হচ্ছে ডাঁটা। 60-70 টাকা করে মূলা কিনে এনে যদি আমি 1 কেজি থেকে হাফ কেজি ফেলে দেই তাহলে 35 টাকা তো ফেলেই দিলাম, তো খাবোটা কি? মূলা রান্না করলে অল্প একটু হয়ে যায়। তো আমি কি করেছি, এরকম 2 দিনের মূলা ডাঁটা রেখে দিয়েছি। আর মূলা ডাঁটাগুলো ছিল কচি, যেগুলো বেশি শক্ত হয়ে গেছে এগুলো তো আর নেওয়া যাবে না। কচিগুলো নিয়ে আমি খুব ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে ছোট্ট একটা মূলাও কুচি করে দিয়েছি। বেশিরভাগ সময় এটা রান্না করার সময় আলু দিলেই ভালো লাগে, যেহেতু আমি আমার বাসায় আলুটা অ্যাভয়েড করছি, রান্নাতে ব্যবহার করছি না, সেজন্য আমি মূলা দিয়েছি। আপনারা চাইলে অবশ্যই আলু দিতে পারেন, আলু দিলে এটা আরও বেশি সফট হয়, খেতে ভালো লাগে। যেহেতু মূলার ডাঁটাটা একটু শক্ত শক্ত টাইপের, অনেকে তো মূলা শাকও খায় না, সেখানে মূলা ডাঁটা তো প্রশ্নই আসে না। কিন্তু যারা মূলা পছন্দ করেন বা মূলা শাক খান তারা এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা লেগেছে খেতে। আমার বাচ্চাদেরকেও আমি কিন্তু মোটামুটি খাইয়ে দিয়েছি, বলেছে এগুলো কি, আমি বলেছি শাক, তো ওরা শাক ভেবে খেয়ে নিয়েছে, নিজের হাতে খায়নি অবশ্য। যেদিন আমি এটা রান্না করেছিলাম সেদিন আমি ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি দুজনকে একসাথে বসিয়ে। তো যাই হোক, প্রথমে আমি মূলা ডাঁটাগুলো কুচি করে নিয়ে ফুটন্ত গরম পানিতে জাস্ট 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। মূলার একটা বাড়তি গন্ধ থাকে যেটা আমরা অনেকেই সহ্য করতে পারি না। তো মূলা যখন মানে নতুন নতুন বের হয় তাহলে না ভাপালেও চলে, কিন্তু যখন পুরাতন হয়ে যায়, বেশি দিন হয়ে যায়, তখন একটু ভাপিয়ে না রান্না করলে খাওয়া যায় না। এই আমি ডাঁটাগুলো হালকা একটু ভাপিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে তেলের মধ্যে সব মশলাগুলো কষিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ আর যা যা শুকনো মশলা লাগে, হলুদ, মরিচ আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে আর মশলাটা কষিয়ে নিয়েছি আর কি। রেগুলার সবজি বা শাক রান্না করতে যা ব্যবহার করা হয় তাই। তবে শাকের মধ্যে আমি লাল মরিচ দিই না, এখানে লাল মরিচ দিয়েছি। তারপর যখন মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে ওই পর্যায়ে আমি ভাপিয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5-7 মিনিট মতো রান্না করেছি মিডিয়াম আঁচে। একদম আঁচ বাড়িয়ে দিচ্ছি না, কারণ দেখতেই তো পেলেন আমি কোনো রকম পানি দেইনি। আর এটা আমি একদম শুকনো শুকনো ভাজবো, যেহেতু এটা ভাপিয়ে নিয়েছি তো খুব বেশি সময়ও লাগবে না রান্না হতে। জাস্ট কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। কড়াইতে বা ফ্রাই প্যানে রান্না করলে ভালো হতো, কিন্তু আমার পাতিলও দেখতে পাচ্ছেন রেগুলার এটাতে রান্না করলে লেগে যায় না। তো যাই হোক, আমি খুব সুন্দর করে এটাকে উল্টে পাল্টে একদম বেশ কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে জাস্ট আগুনটা নিভিয়ে দিয়েছি। ভাতের সাথে খুবই মজা লেগেছে খেতে, এমনিতেও খেয়ে নিয়েছি আমি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।